মেলার দিন হয়না কথা তোমার সাথে ওগো, কথা না হলে কি সোনা তুমি ভালো থাকো? বন্ধু তোমার সাথে জানি না কবে হবে আবার দেখা, দেখা হলে তুমি বলবে তো আমার সাথে কথা। ভাবছি শুধু তোমার কথা সারা দিন সারা বেলা, দিন শেষে আমি পাই অবহেলা। সকাল হলে রাতের অপেক্ষা করি, রাত হলে সকালের। প্রেমের পরীক্ষায় পাবে না কেউ টের। মন চাই একটিবার তোমার কাছে যাই, মনের কথা শুনলে তো আমি দুঃখে ডুবে যাই। বেহায়া হয়ে গেছি তাই তো অপমানের পরেও আছি, কি করে বোঝাবো আমি তোমায় কত ভালোবাসি। সেই দিনগুলো আর কোনো দিন আসবে না ফিরে জীবনে, আমি কোনোদিনও তোমার সাথে বসবো না বিয়ের আসনে। পারবে না আমায় থামাতে, পেয়েছি যে বারবার ধোকা, বারবার ধোকা দিয়ে আমি পেয়েছি ভালোই শিক্ষা। অযথা ঝগড়া বাড়িয়ে পেলে কি তুমি লাভ? তোমার জীবনে সোনা আসবে প্রেমের অভাব। কোনোদিনও হৃদয়কে দিও না দুঃখের কান্না, বারবার ভেঙেও তুমি কষ্ট দিতে ছাড়ো না। অযথা কোনো কারণে লেগে যাও তুমি ঝগড়া, চাইলে তো তুমি করতে পারো প্রেমের ইশারা। তোমাতেই আসক্ত হয়ে হেঁটে গেছি তোমার কাছে, কিন্তু তুমি বুঝলে না আমার মনে ভালোবাসা আছে। তোমার হাত ধরার জন্য করেছি কত অপেক্ষা, আমার হাতটা ধরেও তুমি রাখলে আমায় একা। আমার হাসি দেখে তুমি নিজে নিজেই হাসো, জানি না আমি আমার মধ্যে কি দেখো। কিছু মজার কথা হলে আমায় মনে করো, মনে মনে তুমি আমার জন্য মরো। তুমি নিজেই সোনা পারো না আমায় ছাড়া থাকতে, তাহলে কি কোনোদিনও পারবে আমায় হারাতে?